আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আইনজীবীরাই যদি আইন হাতে তুলে নেয়, তাহলে আর এদেশে আইন বলে কিছু আছে বলে আপনাদের মনে হয়? আমার তো মনে হয় না। মানে কেন এ কথা বললাম যে আপনারা জানেন, মানুষ সব দিকে বঞ্চিত হয়ে যখন আইন শৃঙ্খলা বাহিনীর, প্রশাসন বা এমপি, মন্ত্রী, মিনিস্টার, এলাকার বা মানে পঞ্চায়েত, সব জায়গা থেকে, ইউনিয়ন পরিষদ, উপজেলা, সব জায়গা থেকে বঞ্চিত হয়ে যখন মানুষ ন্যায় বিচার না পায়, তখন মানুষ আদালতের শরণাপন্ন হয়। এর আগে কিন্তু আদালতে যায় না, যাওয়ার কথাও নয়। সে আদালতে যখন, আদালতে কার মাধ্যমে কথা বলতে হয়? নিজেদের তো কথা বলার সুযোগ থাকে না। অ্যাডভোকেট, আইনজীবীরা আসামির পক্ষ নিয়ে কথা বলে। সেই আদালতে অর্থাৎ এজলাসে বসে বিচারকের সামনে যদি মব সৃষ্টি করা হয়, তাহলে এদেশে আইন বিচার এসব আছে কিছু বলে মনে থাকার কথা বা মনে হওয়ার কথা? এদেশ যে গোল্লায় গিয়েছে, ধ্বংস হয়েছে, তার বাংলাদেশের মানুষ সহ বিশ্বের মানুষের বুঝতে বাকি নেই। গতকালকে আপনারা জানেন, সাংবাদিক মঞ্জুরুল আলম পান্নাকে আদালতে হাজির করা হয়। সেই সময় সংবাদ সংগ্রহ করার জন্য কিছু সাংবাদিক ভিতরে ঢোকে, তার ভেতরে সময় টিভির সাংবাদিকও ঢোকে। যখন ওখানে বা আদালতে কথাবার্তা চলছিল, তখন হঠাৎ করে যে উনিকে এই কথা জিজ্ঞাসা করলে যেই বলেছে সাংবাদিক, তখন এক আইনজীবী তাকে একেবারে উঠে যেয়ে, লাফ দিয়ে উঠে যেয়ে তার কানের কাছে ঘুষি মেরে বসে থাকে। বিচারক সামনে এজলাসে বসে আছে, এর সামনেই। এরপরে আর একজন সাংবাদিক এসে যখন ওই সাংবাদিক মানে সময় টিভির সাংবাদিককে রক্ষা করতে যায় বা ঠেকাতে যায়, তখন তাকেও মারধর করে কয়েকজন আইনজীবী। তাকে কিল, ঘুষি, লাথি, চড়, মানে যে যেভাবে পেরেছে বিচারকের সামনে মেরেছে। তা বিচারক তো নিজের চোখে দেখেছে। বিচারক মানে উকিল মানে আইনজীবীদের কাছ থেকে শুনে রায় দেন, আর ওখানে বসে মানে কি সামনে ঘটেছে বিচারক স্বচক্ষে দেখেছে। এই হলো বিচারালয়ের অবস্থান, এ হলো এজলাসের অবস্থান, এ হলো বিচারকদের অবস্থা, এ হলো আইনজীবী অর্থাৎ অ্যাডভোকেট, উকিল যাদেরকে বলি আমরা, লয়ার যাদেরকে বলি, তাদের অবস্থা। মানে গণমাধ্যম কর্মীরা তো এখন ত্রাসে ভয়ে সন্ত্রস্ত যে কখন মবের সৃষ্টি হয়। আরে ভাই, যেটা থেকে ভয় পাবেন সেটাই আপনাকে পেয়ে বসবে, সেটাই আপনারে ধ্বংস করে ফেলবে।
আপনি যত ভয় পাবেন তত আপনার ভয় কি করবে, যে আহার নিদ্রা ভয় যত করো তত হয়। মানে আপনি যত খাবেন তত খাইতে মন চাইবে, আপনি যত ঘুমাবেন তত ঘুমাইতে মন চাইবে, আপনি যত ভয় পাবেন আপনাদের তত ভয় পাবে। গণমাধ্যমগুলো মনে করছে যে আমরা যদি সঠিক তথ্য প্রদান করি, সঠিক নিউজ করি, হয়তোবা আমাদের মব সৃষ্টি করে আমাদের গণমাধ্যম বন্ধ করে দেবে। ভাই, এই যেভাবে চলছে গণমাধ্যম এমনি বন্ধ হয়ে যাবে। এমনিতে আপনাদের নিউজ এখন আর মানুষ দেখে না, কারণ ওই সোশ্যাল মিডিয়ার উপর মানুষ নির্ভরশীল হয়ে গিয়েছে। কারণ আপনারা এই ভয় থেকে আপনারা যে মানে কাজ সঠিকভাবে করেন না, নিউজটা সঠিকভাবে সংগ্রহ করেন না, এটা বাংলাদেশের মানুষও বিশ্বের মানুষ বুঝতে পেরেছে। আর আপনারা যে নিউজ প্রচার করেন ওই সেম নিউজ অথেন্টিক ইনফরমেশন দিয়ে যখন সোশ্যাল মিডিয়ায় প্রকাশ হয়, তখন মানুষের আর বুঝতে বাকি থাকে না আপনারা লেজে গোবরে করে ফেলেছেন। এখন থেকে যদি সচেতন সজাগ না হন, এভাবে আজ পান্না, কাল কলিমদ্দি, কাল সলিমদ্দি, এদেরকে গ্রেপ্তার করতে করতে এক সময় দেখবেন আপনারাও বাটে পড়ে গেছেন, আপনারাও ধ্বংসের খাদে কিনারায় যে দাঁড়িয়ে আছেন। এখনও সচেতন হন। কালকে এজলাসে মেরেছে, এরপরে দেখবেন কথায় কথায় যেখানে যাচ্ছেন এখন সাংবাদিকরা তো মাইর খাচ্ছেন। সেদিন দেখলাম মতিঝিলের ওখানে বা বাংলাদেশ ব্যাংকের পেছনে দুই সাংবাদিক মাইর খাইছে। তো এভাবে মাইর না খেয়ে যথার্থ ইনফরমেশন দেন, যত অথেন্টিক ইনফরমেশন দেন, এবং সরকার সহ মানে যাদেরকে সমালোচনা করা যায় সকলকে সমালোচনা করেন, পক্ষপাত দুষ্ট হয়েন না। দেখবেন তাহলে সবাই ভয়ে ত্রাসে সন্ত্রাস মানে ঠিক হয়ে গেছে। কিন্তু এভাবে আপনি ভয় পাইলেই তো আপনার মানে জীবন শেষ। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।